সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম যে শিক্ষক সম্মান কথাটা অনেকটা এখন সমাজে তত একটা প্রচলন নেই বললেই চলে, কিন্তু এর ভিতরেও আজকে IPDC প্রথম আলোর এই প্রিয় শিক্ষক সম্মাননা একটা আশার আলো জাগাচ্ছে। শিক্ষক আমার কাছে পথিকৃৎ, শিক্ষক আমার কাছে ড্রিম চেঞ্জার। কারণ একজন শিক্ষক শুধু ক্লাসের শিক্ষক, সে শিক্ষক আর AI, artificial intelligence একই কথা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলা হয় একটা কবিতা লিখে দাও, সে এত সুন্দর কবিতা লিখবে, যদি বলে রবীন্দ্র ধাঁচে, নজরুল ধাঁচে, উনি ওইরকম কবিতা লিখবে। AI কিন্তু আমাদের শিক্ষক না। সুতরাং একজন শিক্ষক ড্রিম চেঞ্জার, একজন শিক্ষক পথ প্রদর্শক, একজন শিক্ষক অনেক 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 কিছু। আমার বাবা প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন। আমরা প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাকে টিচার বলি, কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে অধ্যাপক বলি, কিন্তু একই জিনিস। উপদেষ্টাও শিক্ষক, অধ্যাপকও শিক্ষক, শিক্ষকও শিক্ষক। সবচেয়ে বড় শিক্ষক মানে প্রথম বক্তা বলে গেছেন আমাদের মাস্টার মশাই, প্রাইমারি স্কুলের স্যারেরা। আমি আসলে আজকে বক্তব্য দেওয়ার চাইতে আমি একটা গল্প বলি আমার জীবনে। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন আমার স্বপ্ন ছিল আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হবো আমার বাবার মতো। বিশাল স্বপ্ন। হাই স্কুলে ওঠার পরে স্বপ্নের পরিবর্তন হলো, আমি কেন হাই স্কুলের স্যারদের মতো শিক্ষক হতে পারবো না? চেঞ্জ। কলেজে যখন উঠলাম, দেখি বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে স্বনামধন্য ছাত্ররা এখানে এসে অধ্যাপনা করতেছেন। তখন মনে হলো, আমি কেন বিশ্ববিদ্যালয়ে পড়বো না, আমি কেন কলেজ শিক্ষক হবো না? সেভাবেই বিশ্ববিদ্যালয়ে পদার্পণ হওয়ার পরে তখন স্বপ্ন চেঞ্জ হয়ে গেল, আমাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে হবে। চেঞ্জটা কে করিয়েছে? প্রথম আমার বাবা, তারপর হাই স্কুলের শিক্ষক, তারপর কলেজের শিক্ষক। আমি ছোট্ট একটা গল্প বলবো, গল্প না, আমার জীবনের ইতিহাস। আমি কলেজে পড়ি শ্রীবরদী সরকারি কলেজ। সরকারি কলেজে দুইজন শিক্ষক। আসলে আমরা কেন প্রিয় শিক্ষক নামটা নিয়েছি? নিশ্চয়ই সব শিক্ষক প্রিয় হয় না, তাই না? এই জন্য তো প্রিয় নামটাকে ভাগ করে নিয়েছি। আমার ওখানে অনেক শিক্ষকের মাঝখানে দুইজন শিক্ষক ছিলেন, প্রফেসর আশিস কুমার বিজু রসায়ন পড়াতেন, আরেকজন প্রফেসর আকন্দ ম্যাথমেটিক্স পড়াতেন। প্রফেসর আশিস কুমার বিজু পান খেতেন, ঠোঁট লাল ছিল, কারণ খুব ফর্সা মানুষ ছিলেন। হাসি ছাড়া তার মুখে কখনো আমি দেখিনি। উনি এত সুন্দর করে কেমিস্ট্রি পড়াতেন, আমার জীবনের স্বপ্ন তো হলো কেমিস্ট্রি পড়তে হবে, অর্থাৎ dream has been created, তাই না? ড্রিম উনি আমাকে বপন করে দিল, তোমাকে কেমিস্ট্রি পড়তে হবে। এখন আমি কোথায় পড়বো?
দুই স্যার মাঝে মাঝে গল্প গল্প করতেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশের প্রথম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হতে যাচ্ছে। That means বুয়েটের পরে শাহজালাল ইউনিভার্সিটির ডিমান্ড হবে ভবিষ্যতে। কিন্তু আমরা কিন্তু কিছুই জানতাম না। আমি আমার দেশের ভাষায় আগা মাথা কিছুই বুঝতাম না। স্যার বলতো, তুমি দেখে নিও, তুমি শাহজালাল ইউনিভার্সিটি পড়লে দেখবা সারা বাংলাদেশে বুয়েটের মধ্যে তুমি মর্যাদা পাবে। স্যার বলতেন। আরেকদিন ম্যাথমেটিক্সের স্যার প্রফেসর আকন্দ দূর হয়ে বসে আছেন বট গাছের আশেপাশে। উনি ওনার ফ্রেন্ড এসেছেন বাইরে থেকে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার দুটি ফার্স্ট ক্লাস সেকেন্ড। আমাকে পরিচয় করে দিয়েছেন, নিজাম এদিকে আসো, উনি আমার বন্ধু, এই অ্যাটসেট্রা, তার এই কোয়ালিফিকেশন। বলে বাবা তুমি যাও, চলে আসছি। পরে আমাকে আলাদা ডেকে জিজ্ঞেস করেছেন, তোমাকে কেন ওনার সাথে পরিচয় করেছি জানো? উনি জাহাঙ্গীর university first class first, second, অনার্সও মাস্টার্সও, কিন্তু 4-5 বছর হলো এখনো তার চাকরি হচ্ছে না ইউনিভার্সিটিতে। কারণ 2, 4, 10 বছর পরে একটা শিক্ষকের পদ খালি হয়, ওনারা 10-20 জন ফার্স্ট ক্লাস ফার্স্ট সেকেন্ড থাকে, একজন।